বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের নেতাদের দাবির মুখে পরিবহনে ডাবল মামলা দেওয়ার বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের সাথে যোগাযোগের কথা জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain.
যে এমন কিছু আইন করা হয়েছে যেগুলোর কারণে গিয়ে আজকে ভালো ভালো ড্রাইভারগুলো এই লাইন থেকে সরে যাচ্ছে তাদের পরিবারের সিকিউরিটির জন্য।
আজ বৃহস্পতিবার নগরীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত অতিথির বক্তব্যে এসব কথা বলেন সিটি মেয়র।
বেহাল অবস্থা অনেক সময় হয়ে যায়, সেটা হয়তো বা হবে না। কাজে আমি মনে করি এগুলোর পিছনে সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট আমরা যদি ডিসিপ্লিন ওয়েতে কাজ করতে পারি এবং সমস্ত সংস্থাগুলোকে যদি আমরা একসাথে কাজ করতে পারি।
গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের আহ্বায়ক মুর্শিদুল আলম কাদেরের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে বিগত সরকার আমলে অতিরিক্ত আইন প্রয়োগের কারণে পরিবহন সেক্টরে দুর্দিনের কথা তুলে ধরেন নেতৃবৃন্দ। এছাড়া ট্রাফিক বিভাগ ও বিআরটিএর মধ্যে সমন্বয়হীনতা এবং দুই হাজার আঠারো সালের পরিবহন আইন বাতিলসহ নানান দাবির কথা উঠে আসে।
কিন্তু আমাদের দেশে দুঃখজনক হলেও সত্য যে লাইসেন্সিং অথরিটি কিন্তু পুলিশ না। একসময় বিআরটিএতে আমাদের পাঁচ সাতজন ইন্সপেক্টরের পদ ছিল, এগুলো বিগত সরকারে এগুলো বের করে দিচ্ছে।
এই চট্টগ্রাম শহরের মাটি ও মানুষের নেতা, যার রক্তে রক্তে মিশে আছে প্রত্যেকের, আমাদের নারীর কি সম্পর্ক না উনি সব জানেন। আমার থেকে খুঁটে খুঁটে জিজ্ঞেস করতেছেন টার্মিনাল কোন জায়গায় আছে, সিটি কর্পোরেশন কোন জায়গায় আছে। এরকম একজন নেতাকে আমরা পেয়েছি।
মেয়র আমরা ডাক্তার সাদাতকে চাই, এটাই আমরা। এবং শুধু ডাক্তার সাদাতকে চাই না, ভালোবাসা দিয়ে চাই। তাকে চট্টগ্রামের সন্তান হিসেবে, চট্টগ্রামের বেস্ট প্রোডাক্ট হিসেবে আমরা চাই। He will be the best mayor ever we had presented.
গণপরিবহন মালিক শ্রমিকের তুলে ধরা এসব দাবি পূরণে সহযোগিতার পাশাপাশি চট্টগ্রাম শহরে যানজট নিরসনে সিটি কর্পোরেশনের বিভিন্ন পরিকল্পনার কথাও তুলে ধরেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত।
এটা একটা বড় বাস টার্মিনাল, সেটা কুলগাঁওতে। আরেকটি বাস টার্মিনাল আমি চিন্তা করছি কর্ণফুলী ব্রিজের পাশে দক্ষিণ চট্টগ্রামে ঢুকতে, যেহেতু প্রচুর পরিমাণে যানজট হয়। আমি কালকে স্পটে দেখে এসেছি, আশা করি সেটা পেয়ে গেলে ইনশাআল্লাহ আমরা সেখানে একটা বাস টার্মিনাল করব।
সড়ক দুর্ঘটনা রোধে ড্রাইভারদের প্রশিক্ষণ প্রদান এবং তাদেরকে স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে যোগ্য করে তোলার মতামত দেন তিনি।
অ্যাক্সিডেন্টাল যে প্রবলেমগুলো হয় সেগুলো মূলত আমরা যদি ড্রাইভারের যারা ড্রাইভ করবে তাদেরকে যদি মিনিমাম আমরা যদি কিছু এক্সামিনেশনের মধ্যে আনতে পারি, সাপোজ অনেক ড্রাইভার জানে না তার যে কার্ডিয়াক অ্যারেস্ট আছে অথবা হার্ট হার্টের প্রবলেম আছে, অথবা অনেকে জানে না তার হয়তো এপিলেপসি আছে। তো আমরা যদি ড্রাইভারের যারা ড্রাইভ করবে তাদেরকে যদি মিনিমাম আমরা যদি কিছু এক্সামিনেশনের মধ্যে আনতে পারি, কিছু পরীক্ষা করলে ভালো হয় যারা ড্রাইভ ড্রাইভিং করবে, বিশেষ করে হাইওয়েতে, this is very important.
এদিকে চট্টগ্রাম শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গণপরিবহন মালিক শ্রমিকের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন সিটি মেয়র।
রাস্তাঘাটের যে অপরিষ্কার আবর্জনা যেগুলো আমরা দেখি, আমরা ম্যাক্সিমাম দেখি ওই গণপরিবহন থেকে সেটা ফেলা হয়। যদি আমরা আমাদের বাস মালিক এবং বাসের যারা অ্যাসিস্ট্যান্ট আছে তাদেরকে যদি একটা ট্রেন আপ করতে পারি যে এখানে একটা ছোট আপনার আমরা যদি ছোট কি বলে বিন রাখতে পারি বাসের মধ্যে, ময়লাগুলো যদি আমরা সেখানে ফেলে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে যেখানে বড় ডাস্টবিন আছে সেখানে আমরা সেখানে ফেলে দিলাম, এই ধরনের একটা এই ব্যবস্থা যদি আমরা সচেতন করতে পারি, তাহলে পরে যে অতিরিক্ত ময়লাগুলো যে বাস থেকে মানুষ ফেলে, এটা যদি আমরা না ফেলি তাহলে দেখবেন আমার শহরটা কিন্তু আরো চমৎকার হয়ে যাবে, ফেলে দিলাম। এই ধরনের একটা চিন্তা ভাবনা আমার মনে হয় প্রত্যেকটা বাসের যারা ওখানে বাস যারা চালায় ড্রাইভার এজ ওয়েল এজ যারা আজকে সেখানে অ্যাসিস্ট্যান্ট আছে তাদেরকে যদি আমরা ওই আওতায় আনতে পারি, তাহলে পরে আমার মনে হয় শহরগুলো আরো সুন্দর থাকবে এবং সেটা একটা কার্যকরী ভূমিকা হবে জলাবদ্ধতা রোধ করার জন্য।
উক্ত অনুষ্ঠানে বিভিন্ন উপজেলা, নগরীর বিভিন্ন পর্যায়ের গণপরিবহন শ্রমিক মালিকরা অংশগ্রহণ করেন। এতে আইনজীবী, ট্রাফিক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। নেজামুদ্দিন আবির, দৈনিক আজাদী।